নমস্কার, Sanskrit‑Hindi Pathshala-য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভাষার প্রধান সম্পদ হচ্ছে কি? শব্দ ভান্ডার। শব্দ হচ্ছে ভাষার প্রাণ, কারণ শব্দ হলো ভাষাকে শক্তিশালী এবং সমৃদ্ধ করে তোলে। তো সেই জন্য যে সমস্ত ভাষার শব্দভাণ্ডার যত বেশি সমৃদ্ধ, সেটা বাংলা, ইংরাজি, হিন্দি, সংস্কৃত, যে ভাষারই শব্দভাণ্ডার বেশি সমৃদ্ধ, শক্তিশালী, সেই ভাষা তত বেশি উন্নত। কারণ আমরা এটা জানলাম যে শব্দই হচ্ছে যেহেতু ভাষাকে শক্তিশালী ও সমৃদ্ধ করে তোলে, সেজন্য ভাষার শব্দভাণ্ডার যত বেশি সমৃদ্ধ হবে সেই ভাষাটা তত বেশি উন্নত হবে। তো আমাদের এই বাংলা ভাষায় এরকম শব্দ ভাণ্ডার প্রচুর রয়েছে। এই শব্দ ভাণ্ডারগুলো কিভাবে গ্রহণ করা হয়? এই শব্দ ভাণ্ডারগুলো কিছু কিছু শব্দ আমরা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, কিছু কিছু শব্দ কি হয় অন্য ভাষা থেকে গৃহীত, মানে আগন্তুক শব্দ। আর কিছু কিছু শব্দ হলো নতুন সৃষ্টি শব্দ। তো এই যে আমি তিনটে ভাগ বললাম, এই তিনটে ভাগের মধ্যে অনেক শব্দ পড়ে। যেমন আমাদের বাংলা ভাষায় শব্দভাণ্ডারে যে শব্দগুলো আছে সেগুলো কি কি? তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, দেশি, বিদেশি, আগন্তুক শব্দ, আর্য শব্দ, অনার্য, তো এরকম প্রচুর শব্দ ভাণ্ডার রয়েছে। তো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, এই যে এতটা শব্দ ভাণ্ডার রয়েছে এবং এর থেকে পরীক্ষার সময় আমাদের কিরকম প্রশ্ন আসে, হয়তো কতগুলো শব্দ দিয়ে দিল এবং তার মধ্যে বললো যে এর মধ্যে তৎসম শব্দ কোনটা, এর মধ্যে তদ্ভব শব্দ কোনটা, এর মধ্যে অর্ধ তৎসম শব্দ কোনটা। তো এতগুলো শব্দ ভাণ্ডার আমাদের তো মানে সেই 100, 200, 300, 400 কত শব্দ ভাণ্ডার আমরা মুখস্থ রাখতাম, আমরা তো আর এত শব্দ মুখস্থ করে রাখতে পারবো না। তো তার জন্য আমাদের কিছু নিয়ম জানতে হবে এবং এই নিয়ম যদি আমরা জানতে পারি তাহলে আমাদের এই শব্দগুলো আর মুখস্থ করতে হবে না। তো চলো আজকে শিখে নেব যে তৎসম শব্দ চেনার সহজ উপায়। তৎসম শব্দ কিভাবে আমরা সহজে চিনতে পারি। তো তোমাকে যখন পরীক্ষায় অনেকগুলো শব্দ দিয়ে দেবে, সমস্ত শব্দটা মিলিয়ে, সে তদ্ভব, অর্ধ তৎসম সবকিছু মিলিয়ে শব্দ দিয়ে দেবে এবং তাকে বলবে যে এর মধ্যে থেকে তৎসম শব্দ কোনটা সেটা খুঁজে বার করো। তো আজকে এই 10টা নিয়ম যেটা আমি তোমাদেরকে জানাবো, সেই 10টা নিয়ম যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে আর কোনোদিনও তোমাদের এই তৎসম শব্দ চিনতে ভুল হবে না। তো ভিডিওটা শুরুর আগে একটা কথাই বলবো, তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমরা যেন সহজে দেখতে পাও। তো যেটা আমরা জানছিলাম সেটা হচ্ছে তৎসম শব্দ।
তো এই তৎসম শব্দ কথাটার মধ্যেই কিন্তু এর উত্তরটা রয়েছে, মানে এর মানেটা রয়েছে। তৎসম, তৎ মানে হচ্ছে তাহার আর সম মানে হলো সমান। তার মানে বলছে তাহার সমান, তার সমান। তো তার সমান বলতে কার সমান? তৎসম আর একটা নাম হচ্ছে সংস্কৃত শব্দ, সেজন্য তৎসমকে সংস্কৃতের সমান, যেহেতু বলছে তৎসম মানে তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান। তাহলে এই তৎসম শব্দ চেনার এখানে 10টা উপায় রয়েছে। এই উপায়গুলো যদি তোমরা মনে রাখো তাহলে আর কোনোদিনও তৎসম শব্দ চিনতে ভুল হবে না। তো দেখো, প্রথম উপায় বলছে যে শব্দে যদি ক্ষীয় থাকে, শব্দে যদি ক্ষীয় থাকে তাহলে তৎসম হবে। শব্দের মধ্যে যদি তোমরা মানে শব্দে তোমরা মধ্যে হোক, আদিতে হোক বা শেষে হোক, যদি তোমরা ক্ষীয় দেখতে পাও তাহলে সেটা তৎসম শব্দ হবে। যেমন উদাহরণগুলো দেখে নাও। উদাহরণগুলো বলছে কি অক্ষি, সাক্ষী, পরীক্ষা, অক্ষর। দেখো এগুলোর মধ্যে সব হচ্ছে, অক্ষিতে ক্ষীয় আছে, সাক্ষীতে আছে, পরীক্ষাতে আছে, ক্ষীণ, দক্ষিণ, মক্ষিকা, অক্ষত। তাহলে এই শব্দগুলো দেখলে, এই শব্দগুলো তাহলে তোমরা জেনে যাচ্ছ যে ক্ষীয় থাকলে সেটা তৎসম হচ্ছে। এবার এই শব্দ যদি পরীক্ষায় তোমাদের দিয়ে দেয় তাহলে চোখ বন্ধ করে তোমরা অ্যান্সার করে দেবে যে এটা তৎসম শব্দ। নেক্সট উপায় বলছে যে শব্দে যদি ব থাকে, শব্দে যদি কি থাকে, ব থাকে, তাহলে তৎসম হবে। তো উদাহরণগুলো দেখি কি বলছে, বর্ষা, বক, বরযাত্রী, বিবাহ, বানর, বিদ্যুৎ, বৎস, বধূ। তাহলে প্রত্যেকটা শব্দের মধ্যেই আমরা ব পাচ্ছি। তাহলে এই ধরনের শব্দগুলো হয়ে যাচ্ছে আমাদের তৎসম শব্দ, কারণ শব্দের মধ্যে আমরা কি রয়েছে, ব রয়েছে। নেক্সট উপায় কি বলছে, শব্দে যদি তালবস্য থাকে, শব্দে যদি কি তালবস্য থাকে তাহলে তৎসম হবে। উদাহরণগুলো দেখো, শ্যামল, শ্বশুর, আদর্শ, দর্শন, আশিস, শ্রাবণ, শব্দ, রাশি। তাহলে এই শব্দগুলোর মধ্যে আমরা তালবস্য দেখতে পাচ্ছি। তাহলে মাথায় রাখতে হবে যে শব্দে যদি তালবস্য থাকে তাহলে কিন্তু সেটা তৎসম হবে। দেখো নিয়মগুলো কিন্তু খুবই সোজা এবং ছোট ছোট। এইটুকানি নিয়ম যদি তোমরা মাথায় রাখো তাহলে এই হাজার হাজার এই 100 200 400 শব্দ তোমাদেরকে আর মুখস্থ করতে হবে না। নেক্সট নিয়ম বলছে শব্দে রিকারের প্রাধান্য থাকে। রিকারের প্রাধান্য থাকে মানে শব্দে যদি তুমি রিকার পাও তবে সেটা তৎসম শব্দ। যেমন দেখো শৃঙ্গার, শৃঙ্গারের মধ্যে যে তালব্য শয় রি, এখানেই তো রি হয়ে যাচ্ছে। ঘৃত, ঘয়রিতে রি, ভ্রাতৃভার্যা, এই তয় রি।
মৃত্তিকা ময় রি, ঘৃণা ঘয় রি, দৃষ্টি দয় রি। তাহলে দেখো প্রত্যেকটাতেই রি আছে, তাই বলছে শব্দে রিকারের প্রাধান্য থাকে, মানে শব্দে যদি রিকার থাকে এগুলো সবই রিকার, সেই জন্যে এগুলো হয়ে যাচ্ছে তাহলে তোমাদের তৎসম শব্দ। নেক্সট হচ্ছে বলছে নিয়ম আমাদের 5 নম্বর, চন্দ্রবিন্দু থাকবে না। তার মানে আরেকটা উপায় আমরা পেলাম যে চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো তৎসম শব্দ হবে না। যেমন হচ্ছে গোধূম, মুখ, শ্বশ্রু, গ্রাম। অনেকে এই উচ্চারণগুলো করার সময় যখন নাকে তোলা মানে অনুনাসিক উচ্চারণ হয়, তখন অনুনাসিক উচ্চারণ হয়ে গেলে এগুলোর মাথায় চন্দ্রবিন্দু পড়ে যাবে, আর চন্দ্রবিন্দু থাকলে সেগুলো হচ্ছে তৎসম হবে না। তাহলে পরীক্ষায় তোমাকে কিছু শব্দ দিয়ে দিল, তার মধ্যে দিল, দেখলে তুমি চন্দ্রবিন্দু রয়েছে, তাহলে তুমি বুঝতেই পারছো যে চন্দ্রবিন্দু মানে তৎসম হবে না। নেক্সট বলছে যে শব্দে যদি র ফলা থাকে, শব্দে যদি কি র ফলা, র ফলা বলতে কোনো শব্দের নিচে এইটার দ্বারা আমরা যেটা বোঝাই র ফলা। যেমন দেখো কি আম্র ময় র ফলা, ব্যাঘ্র ভয় রফলা, ভ্রু ভয় রফলা, ভাদ্রপদ দয় রফলা, গৃধ্র ধয় রফলা। তাহলে এইগুলো সব হচ্ছে রফলা রয়েছে, তাই বলছে শব্দে যদি রফলা থাকে তাহলে সেগুলো তৎসম শব্দ হবে। নেক্সট নিয়ম বলছে স্বরবর্ণ সাধারণত দীর্ঘ হয়। এর মানে কি, আমরা যখন বর্ণ পড়েছি তখন আমরা জেনেছি না যে হ্রস্বস্বর দীর্ঘস্বর, মানে যে বর্ণগুলো উচ্চারণ করতে আমাদের বেশি সময় লাগে সেগুলো হলো দীর্ঘস্বর, যে বর্ণগুলো উচ্চারণ করতে কম সময় লাগে সেগুলো হচ্ছে হ্রস্বস্বর। তো সেই দীর্ঘ স্বরবর্ণ সাধারণত দীর্ঘ হয়, তার মানে এই দীর্ঘস্বর থাকবে। দীর্ঘস্বর কোনগুলো? আ, দীর্ঘই, দীর্ঘ ইত্যাদি। তাহলে উদাহরণগুলো দেখে নি। উদাহরণগুলো বলছে যে আত্মা, এই দেখো আ তয়ময় আকার, এখানে দীর্ঘস্বর রয়েছে, আকার আছে লাস্টে। তীব্রতা, তয় দীর্ঘি আছে, দীর্ঘস্বর আছে। ঐতিহ্য, ওই আছে, ওই দীর্ঘস্বরের মধ্যে পড়ে। ঔ, ঔষধ, এই যে ঔ আছে, দীর্ঘস্বর আছে। উষা, উষাতে দীর্ঘ উ আছে, উষা। তাহলে জানতে হবে, মাথায় রাখতে হবে এটাই যে স্বরবর্ণ সাধারণত দীর্ঘ হয়, তার মানে দীর্ঘস্বর থাকলে সেখানে হবে তৎসম শব্দ। নেক্সট বলছে যুক্ত ব্যঞ্জন বেশি থাকে, যুক্ত ব্যঞ্জন বেশি থাকে তৎসম শব্দ চেনার একটা দারুণ উপায়। কি বলছে? যুক্ত ব্যঞ্জন বেশি থাকে, তার মানে যদি শব্দ দেখছো তার মধ্যে যুক্ত ব্যঞ্জন বেশি পাচ্ছ তাহলে কিন্তু সেটা হয়ে যাবে তৎসম শব্দ। যেমন কি বলছে বক্তব্য, এখানে রয়েছে কয় তয়। স্তম্ভ, এখানে দন্ত ছয় তয়, এটা একটা যুক্ত ব্যঞ্জন। ময় ভয় যুক্ত ব্যঞ্জন, শব্দতে বয় দয় একটা যুক্ত ব্যঞ্জন, গ্রন্থতে দন্ত নয় থয় একটা যুক্ত ব্যঞ্জন, স্ফুলিঙ্গতে দন্ত ছয় ফয় এটা একটা যুক্ত ব্যঞ্জন, উময় গয়। তাহলে এতগুলো যুক্ত ব্যঞ্জন দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে দেখো এই যে শব্দটা আমরা কিন্তু আগেও একবার জানলাম যে যখন তালবস্য থাকে তখনও শব্দ কিন্তু তৎসম হয়েছে, আবার যখন যুক্ত ব্যঞ্জনের মধ্যে শব্দকে ধরছি তখনও কিন্তু তৎসম। তার মানে শব্দটাই হচ্ছে তৎসম শব্দ। নেক্সট হচ্ছে শব্দে সংস্কৃতের ছাপ থাকে। শব্দে সংস্কৃতের ছাপ থাকে মানে যে শব্দটা উচ্চারণ করলে একটা সংস্কৃতের ছাপ থাকবে, মানে সংস্কৃত ভাব থাকে। যেমন দেখো কর্ম, কর্ম সংস্কৃতও কর্ম থাকে, ধর্ম, ধর্ম সংস্কৃতেও ধর্ম থাকে, মন্ত্র সংস্কৃতে একই থাকে, স্তব সংস্কৃতে একই থাকে, বেদ, লোক, শাস্ত্র। এই জন্য এই তৎসম শব্দের সংজ্ঞা হলো যে সমস্ত শব্দ, আমি প্রথমে বললাম যে এই শব্দ ভান্ডার তিন রকম ভাবে সমৃদ্ধ হয়, একটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, আর একটা হলো অন্য ভাষা থেকে গৃহীত, আর একটা হচ্ছে কি নতুন সৃষ্টি ভাষা, সরি নতুন সৃষ্টি হচ্ছে শব্দ। তো এই শব্দটা হচ্ছে সংস্কৃত থেকে এসেছে সম্পূর্ণ অপরিবর্তিত হয়ে। তৎসম শব্দটা সংস্কৃত ভাষা থেকে এসেছে কিন্তু সম্পূর্ণ অপরিবর্তিত হয়ে, মানে সংস্কৃত ভাষায় যেটা ছিল তৎসম শব্দ ঠিক সেটাই পাবে, কোনো পরিবর্তনই লক্ষ্য করা যায় না। সেই জন্য বলছে যে এই শব্দগুলোর মধ্যে সংস্কৃতের ছাপ থাকে। তাহলে এটা একটা দারুণ উপায় আমাদের তৎসম শব্দ চেনা। আর আমাদের লাস্ট হচ্ছে নিয়ম, শব্দে প্রত্যয়ের চিহ্ন থাকে। শব্দে প্রত্যয়ের চিহ্ন থাকে, যেমন দেখো গুরুত্ব, সুস্থতা, লৌকিক, বৈদিক, যৌবন। এখানে গুরুত্বতে অ প্রত্যয় আছে, তাতে আ আছে, লৌকিক ইক, বৈদিকেও ইক, যৌবনে অন। তাহলে এগুলো প্রত্যয় আছে। তাই বলছে যে শব্দে প্রত্যয়ের চিহ্ন থাকে এবং এগুলো প্রত্যয়ের চিহ্ন বোঝাচ্ছে, সেই জন্য এগুলো হয়ে যাচ্ছে কি তৎসম শব্দ। তাহলে দেখো 10টা নিয়ম, এবং 10টা নিয়ম কিন্তু খুবই সোজা এবং মাথায় ধরে রাখার মতো। তাহলে এই 10টা নিয়ম যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু তৎসম শব্দ চিনতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না এবং আর বেশি বেশি শব্দ তোমাকে পড়তেই হবে না। তাহলে আমরা এই নিয়মগুলো আরেকবার রিমাইন্ড করে নিই। প্রথমে জানলাম যে শব্দে যদি ক্ষীয় থাকে তাহলে সেটা তৎসম শব্দ। নেক্সট আমরা জানলাম যে শব্দে যদি আমরা ব পেয়ে থাকি, ব যদি থাকে শব্দে তাহলে সেটা তৎসম শব্দ। তারপরে জানলাম শব্দে যদি তালবস্য থাকে তাহলে সেটা হয়ে যাবে তৎসম শব্দ। নেক্সট জানলাম শব্দে যদি ঋকারের প্রাধান্য থাকে, ঋকার যদি থাকে তাহলে সেটা হয়ে যাবে তৎসম শব্দ। নেক্সট হচ্ছে চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো তৎসম শব্দ নয়, মানে চন্দ্রবিন্দু থাকবে না, যেখানে যেসব চন্দ্রবিন্দু দেখতে পাবে না সেগুলো হচ্ছে তৎসম শব্দ। নেক্সট হচ্ছে শব্দে যদি র ফলা থাকে, র ফলা থাকে তাহলে সেগুলো হয়ে যাবে তৎসম শব্দ। স্বরবর্ণ সাধারণত দীর্ঘ হয়, মানে দীর্ঘস্বর আমরা দেখতে পাবো, আ, দীর্ঘই, দীর্ঘ, ওই, ঔ।
নেক্সট জানলাম যুক্ত ব্যঞ্জন বেশি থাকে, যুক্ত ব্যঞ্জন বেশি থাকবে, সেটা যেমন হচ্ছে এখানে দেখলাম কি বক্তব্য, স্তম্ভ, এগুলো সব যুক্ত ব্যঞ্জন, দন্ত শয়তয়, ময় ভয়, কয় বয়, এরকম যুক্ত ব্যঞ্জন যত বেশি বেশি থাকবে, কারণ যুক্ত ব্যঞ্জন অনেক সময় তিনটেও হয়, যেমন উজ্জ্বল বানানো হর্ষ বর্গের জয় জয় বফলাল, তাহলে এখানে তিনটেও যুক্ত ব্যঞ্জন রয়েছে, তাহলে যুক্ত ব্যঞ্জন বেশি থাকবে, মানে যুক্ত ব্যঞ্জন থাকা মানে সেটা হচ্ছে তৎসম শব্দ। নেক্সট জানলাম যে শব্দে সংস্কৃতের ছাপ থাকে, তার মানে শব্দটা আমরা যখন পড়বো তখন একটা সংস্কৃতের একটা গন্ধ পাবো, সংস্কৃতের একটা ছাপ পাবো, সেটা আমরা পড়লেই বুঝতে পারবো যে হ্যাঁ এটা তো সংস্কৃত ভাষায় এই একই আছে, তার মানে এটা হচ্ছে তৎসম শব্দ, কারণ সংস্কৃত ভাষা থেকে সম্পূর্ণ অপরিবর্তিত হয়ে এই তৎসম শব্দ এসেছে। নেক্সট জানলাম আমরা যেটা, যে শব্দে প্রত্যয়ের চিহ্ন থাকে, শব্দের মধ্যে আমরা প্রত্যয়ের চিহ্ন পাবো, গুরুত্ব অপ্রত্যয় আ, এছাড়া হচ্ছে ইকো প্রত্যয় আর হচ্ছে অন প্রত্যয়। তো এরকম যে প্রত্যয়ের যদি ছাপ থাকে তবে সেগুলো হবে তৎসম শব্দ। আশা করি তোমরা বুঝতে পারলে যে তৎসম শব্দ চেনার উপায়গুলো কি কি, এবং এরপরে তোমার পরীক্ষায় যদি শব্দ দিয়ে দেয় এবং তার মধ্যে থেকে যদি বলে যে তৎসম শব্দ খুঁজে বার করো, আশা করছি তোমাদের আর সেটা কঠিন লাগবে না, তোমরা সহজেই অ্যান্সার দিয়ে আসতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো নেক্সট আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit‑Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।